ছোটবেলায় দেখা হয়েছিল, রাইয়াকে এক নজরে মন কেড়েছিল। অবুঝ মনে প্রেম জন্মেছিল, কিন্তু কথা কাটেনি কখনোই আর জন্য। অবুঝ মনের ভালোবাসা ছিল গোপন, অসম্পূর্ণ। বছর গেল দূরে সরে গেলাম, হৃদয় ভরা অপূর্ণ স্বপ্ন। অকস্মাৎ দেখা আবার সেই মুহূর্ত, রাইয়াকে দেখে রে ছড়িয়ে গেল সুরত। বছরের বছর অপেক্ষার যন্ত্রণা শেষ হলো, মিলল প্রেমের স্বর্ণ। রাইয়ার জন্য বুঝ মনের বাসা পূর্ণ হলো সুন্দর, হৃদয় জুড়ে প্রেমের আলো, জীবন হলো স্বর্গীয়। অতীতের স্মৃতি বর্তমানের স্বপ্ন, রাইয়ার সাথে একাকার হয়েছে অবিরাম। হাত ধরে চলবো সারা জীবন এই প্রেমের বাঁধনে আবদ্ধ হয়ে। রাইয়ার জন্য বুঝ মনের বাসা পূর্ণ হলো সুন্দর, হৃদয় জুড়ে প্রেমের আলো, জীবন হলো স্বর্গীয়।